চাচা, আপনার ছেলে শান্ত আর বেঁচে নাই। চাচা, এখন কথা হচ্ছে আপনার ছেলেকে যদি আপনারা নিয়ে যান, আপনাদের দেশে যদি দাফন দেন, তাহলে আপনাদের 1 লাখ টাকা খরচ হবে। 1 লাখ টাকার ব্যবস্থা করেন। আর যদি না নেন, এই জায়গায় যদি দাফন দেন তাহলে আপনারা 5 লাখ টাকা পাবেন। এখন আপনারাই সিদ্ধান্ত দেন কোনটা করবেন আপনারা।
আচ্ছা আপনি এক কাজ করেন, আমার ভাইকে ওই দেশে দাফন দিয়ে দেন, আর আমি এই 5 লাখ টাকা কিভাবে পাবো আমাকে বলেন।
হ্যালো,
ভাইয়া, আমার কলেজে অ্যাডমিশনের জন্য 1,25,000 টাকা লাগবে, আর এটা যদি আমি না দিতে পারি তাহলে আমার জীবন একদম ধ্বংস হয়ে যাবে।
1,25,000 টাকা লাগবে? কবে লাগবে? কতদিন টাইম আছে আর?
ভাইয়া আজকে 1 তারিখ, 10 তারিখে শেষ ডেট।
কি কোস, আজকে তো 1 তারিখ, 10 দিনের মধ্যে লাগবে? এটা কিভাবে সম্ভব হবে?
বাবা, ভাইয়া বলছে টাকার ব্যবস্থা হবে না, তুমি দেখো তো কিছু হয় নাকি।
বাবারে, তুই দুবাই গেছিস টাকা কামাই করার জন্য, যাতে তুই তোর ঘরের দায়িত্ব তুই হাতে তুলে নিতে পারিস, তাই টাকার ব্যবস্থাটা করো বাবা। এখন তো ছোট ভাইটার পড়াশোনা করা লাগবে নাকি?
ঠিক আছে, আমি ব্যবস্থা করে টাকাটা পাঠাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি টাকার ব্যবস্থাটা করো।
কারণ শান্ত 1,25,000 টাকা পাঠাচ্ছে রাকিবের জন্য, ওর আর পড়াশোনার জন্য কোনো চিন্তাই নাই, এই টাকাতেই হয়ে যাবে, বুঝছিস?
কি খালি উর জন্য টাকা পাঠায়? আমরা কি বাইসে আইছি নাকি? আমার বাঘের জমি বেশি উক বিদেশ পাঠালাম, আমার সামনের মাসে বিয়ে, আমার জন্য টাকা না দিয়ে খালি ছোট্টার জন্য টাকা দেয়। আমি এখনই যা ফোন দিচ্ছি, ও কামাই করে আমার টাকা দিক বা না দিক, আমার জমি বেশি ওর যে টাকা দিছি সেই টাকা আমার ফেরত দিক, আমার দিক কোনো নজর নাই ওর। আমি এখনই যা ফোন দিচ্ছি।
হ্যালো বড় ভাই।
হ্যাঁ মেজো ভাই, কেমন আছো?
আমি কেমন আছি তোমার জানার কথা, আমার যে সামনের জুন মাসে বিয়ে।
আমি তো জানি তোমার জুন মাসে বিয়ে, এই জন্য আমি ফ্লাইটের টিকিটও কিনে ফেলছি, আমি আসতেছি।
সেটা তো ঠিক আছে, ছোট ভাইয়ের পড়াশোনার জন্য 1,25,000 টাকা পাঠাইছো, আর আমার বিষয়ে তোমার খেয়াল নাই।
আরে মেজো ভাই, তুমি কি বলতেছো স্পষ্ট করে বলো তো, আমার অনেক কাজ আছে।
পরিবারের সবাই একই রুমে থাকে, খাবারও একই রুমে রান্না হয়, আমরা তো সবাই একখানেই থাকি। আমার বিয়ে হবে, আমার বউ আসবে, সে কোথা থাকবে বলো? আমি অত শত বুঝিনি, এদের বাবার সাথে তুমি কথা বলো।
হ্যালো বাবা, যা চাইছি দেও, বাই বাই গ্যালজাম করার দরকার নেই, মানুষ খারাপ হয়।
শুনছো তো বাবা কি বললো? আমি এক ইঞ্জিনিয়ারের সাথে 10 দিন আগে কথা বলছি, 10 লাখ টাকা লাগবে, এখন তুমি তাড়াতাড়ি টাকা পাঠাও।
10 লাখ টাকা? 10 লাখ টাকা আমি কোথায় পাবো এখন? যে তোর বিয়ের আগে আমি 10 লাখ টাকা ব্যবস্থা করে দেবো।
আমার বিয়ের আগে বাড়ি বানায় দাও, নাহলে আমি বউ নিয়ে কোথায় থাকবো?
আচ্ছা ঠিক আছে, তোমরা বাড়ির কাজ শুরু করো, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে রাখো, টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে পাঠায়ো।
আচ্ছা বাবারে, বাই বাই গ্যালজাম করে না, ঝরগাঝাটি করার দরকার নেই, মিলতাল করি এটা কিছু করো, মানুষ শুনলে খারাপ করবে নি, বুঝেছো? ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ ভাইয়া, এই যে তুমি যে টাকা পাঠিয়েছো সেই টাকা দিয়ে বাড়ি করছি, এই দেখো বাড়ি কেমন হয়েছে।
হ ভালোই হয়েছে।
আচ্ছা ভাইয়া, তুমি তো আমার বিয়েতে আসছো নাকি?
না রে, আমি যাইতে পারবো না।
কেন আসবে না? তুমি তো বাড়ির বড় ছেলে, তুমি আমার বড় ভাই, তুমি আসবে না কেন? আচ্ছা ঠিক আছে, তুমি না আসলে সমস্যা নাই, তুমি এক কাজ করো, আমাকে 50,000 টাকা পাঠাও।
আচ্ছা ঠিক আছে, তোর ব্যাংকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, রাখি তাইলে।
আব্বা ভাই কে কোথায় আছো বেরো আসো তো, দুবাই থেকে ফোন দিছে। আব্বা দেখো তো বাইরে থেকে ফোন দিছে, বড় ভাইয়ের বিষয়ে কথা বলতে, কথা কত।
চাচা, আপনার ছেলে শান্ত আর বেঁচে নাই।
চাচা এখন কথা হচ্ছে, আপনার ছেলেকে যদি আপনারা নিয়ে যান, আপনাদের দেশে যদি দাফন দেন, তাহলে আপনাদের 1 লাখ টাকা খরচ হবে। 1 লাখ টাকার ব্যবস্থা করেন। আর যদি না নেন, এই জায়গায় যদি দাফন দেন তাহলে আপনারা 5 লাখ টাকা পাবেন। এখন আপনারাই সিদ্ধান্ত দেন কোনটা করবেন আপনারা।
আব্বা, এখন আমরা 1 লাখ টাকা কোথায় পাবো? এই বাড়িঘর তুলতে তো সব শেষ হয়ে গেছে। আপনি এক কাজ করেন, ভাইয়ের লাশটাকে ওই দেশেই দাফন দিতে বলেন, আর এই 5 লাখ টাকা কিভাবে পাবো এই প্রসেসটা বলতে বলেন। আমাদেরও তো টাকা লাগবে, মেজো ভাইয়ের বিয়ে।
আচ্ছা ফোনটা আমাকে দেন, আমি কথা বলি। আচ্ছা আপনি এক কাজ করেন, আমার ভাইকে ওই দেশে দাফন দিয়ে দেন, আর আমি এই 5 লাখ টাকা কীভাবে পাবো আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে।
এই টাকাটা 5 লাখ টাকাটা পাঠাইলে পরে তুই 1 লাখ নিবি আর ও 1 লাখ নিবি, আর আমি বৃদ্ধ বুড়ি মানুষ 3 লাখ টাকা আমি নেবো না।
আমরা হচ্ছে টাকার মেশিন, আমাদের কোথাও দাম নাই। ভাই একটা কথা কই, কিছুদিন ধরে দেখতেছি আপনি অনেক টেনশনে থাকেন, মন খারাপ করে একপাশে শুয়ে থাকেন, খাওয়া দাওয়া ঠিক মতো করতেছেন না, এর কাছে 2 লাখ, এর কাছে 5 লাখ, এইভাবে দিনা হতেছেন ভাই। এখন মানুষ কি আমারে সেরকম ভালোবাসে? আমরা হচ্ছে প্রবাসী, আমরা টাকার মেশিন। হ্যাঁ, দেখতেছি আপনার কাছে যখনই টাকা চাই আপনি দিয়ে দেন। আপনি কি এটা ঠিক করতেছেন? আপনার কি কোনো ভবিষ্যৎ নাই? আপনি এই দিনাই কিভাবে দিবেন ভাই?
ভাই, আমার ভাই আমার বাবা কখনো আমাকে ফেলে দিতে পারে না, তারা আমাকে অনেক ভালোবাসে।
ভাই আমরা প্রবাসী ভাই, আমাদের সবাই ভালোবাসে টাকা দেখে, আমাদের কেউ মনে প্রাণে ভালোবাসে না। আমরা প্রবাসী ভাই, দিন নাই রাত নাই সবসময় পরিশ্রম করে কিছু টাকা জমাই পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তারপরও কেমন জানি আপনারা সীমা অতিক্রম করে টাকা চেয়েই যান, চেয়ে যান। কিন্তু আমাদেরও তো টাকা কামাইতে হবে, টাকা কামানো তো এত সহজ না। আর এই টাকাই যদি আমরা বাড়িতে না দিতে পারি, আমাদের লাশটাও আপনারা ঘরে নিতে চান না। আমরা কি প্রবাসী এতই পচে গেছি?